হ্যালো গাইস, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি NooB Gaming। তো আমরা সাথে এই ম্যাচে কি হয় তা পুরোটা দেখার জন্য চলো শুরু করা যাক আজকের ম্যাচটিতে। তো এখানে আমরা যখন ম্যাচটা স্টার্ট দিই সোলো ভার্সেস সোলোতে, তো আমরা মাঠে প্রবেশ করি। তো আমরা এখানে যখন ল্যান্ডিং করে পরে যে ঘটনাগুলো ঘটে তা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো তোমাদেরকে আজকে। ভিডিওটি পুরো স্কিপ না করে পুরোটা দেখার জন্য তোমাদেরকে বলা হচ্ছে। আর যতটুকু সম্ভব কোথায় কি হয়েছিল তো আমরা পুরো ভিডিওটাতে দেখতে চাই। তো যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল মরতে মরতে বেঁচে গেছিলাম। তো এখানে আমরা অতটা বুঝতেই পারিনি যে আমাদের সাথে এরকম একটা হবে। তা আমি যখন এসে টিন দিয়ে মারতে যাই তখন প্রত্যেকটা মার গ্লিচ করতেছে আর এনিমিকে ড্যামেজ দিয়ে দিল। তো অলরেডি একটা কিল আমাদের হয়ে গেছে। তো আরও মাত্র 35টা এনিমি আছে। তো 35টা এনিমির মধ্যে থেকে আরও কয়টা কিল নিয়ে আসবো তা তো বুঝতেই পারতেছো না। আর এখান দিয়ে যখন আমি একটা এনিমিকে দেখতে পাই, তো ভাই এখানে থার্ড পার্টি একটা করে, তো থার্ড পার্টি তো আমরা টের পাই না। তো ড্যামেজ দেওয়ার কারণে আমরা কিন্তু এটাকে সাইড ড্যামেজ, তো আমরা এখানে তো আর কিছু গ্রাইন্ডেড মারার চেষ্টা করি। তো উপরে থেকে যে থার্ড পার্টি করে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো আমরা এখানে ওয়াল না মারেই কিন্তু মেডি করতে ধরছিলাম। ভাই কী অবস্থা শুরু করে দিয়ে দিয়েছিল, আমাদের সাথে অত্যাচার শুরু করে দিয়েছিল। মাত্র 20 এসপি ছিল আমাদেরকে, তো আমরা এখানে আর দেখতে পাইনি। তাহলে দেখতে না পাই আমাদের যে হেলের যে 12টা বেজে দিয়েছিল, তার মেডিমুডি করে নিয়ে আমরা কিন্তু এখন ফাইটে চলে যাবো। তাই সে ঘটনাটা হচ্ছে ওটা নয়, ঘটনা হচ্ছে এখান থেকে কোন থেকে মারলো, তো ওই যে গাছের কাবার থেকে মারতেছে, তো ওই কী দিয়ে মারতেছে তাও বুঝতে পারতেছি না। তো ওর এই চান্দুর কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দেবো। আর সত্যি 109 88 দিয়ে কিন্তু আমরা কিলটা কনফার্ম করে দিই। তো এখান থেকে ওই আমাদের যে কিলটা চুরি করে নিয়ে গেছিলো যে এনিমিটা ছিল, চলো দেখি সে বেঁচে আছে নাকি। তো এখানে আমরা পিকে আসি, পিকে আসার পরে আরেকটা এনিমি দেখতে পাই। তো এখানে তো আমরা যতটুকু মারার চেষ্টা করে হুকুম হয়ে যাই। তো হুকুম হয়ে হুকুমকে মারাও ভাই অনেক সহজ। আমাদের হেলথ কিন্তু 100 ছিল, তারাও কিন্তু আমরা চাঁদের দেশে পাঠিয়ে দিয়ে দিয়েছি। তো ভাই ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখান দিয়ে পরে আরও যে নিচে লাস্ট দুইটা যে কী হয়েছিল তা তো তোমরা দেখোই নি এখনও, তো তোমরা দেখলে যে আর কী বলবে তা বুঝতেই পারতেছি না। তো এখানে আমি যখন গাড়ি নিয়ে যাই তখন আমার গাড়ি কিন্তু সেই ড্যামেজ খেয়ে যায়। তো এখানে যে ফাইটটা চলতেছে আরও কিন্তু 6টা এনিমি আছে। তো 6টা এনিমির মধ্যে একটা ফাইট হতে তো কি অস্থির একটা ফাইট হয়। তাই এখানে আমি M41 নিয়ে নিয়েছিলাম। তো এখান দিয়ে আমরা একটা ভুল করি, তো ভুল করার পরে আমরা কিলটা কনফার্ম না দেওয়ার কারণে কিন্তু আমাদের কাছ থেকে চলে গেল সেই পাই যে একটা সোনার মুকুট দেয়, সে মুকুটটা কিন্তু চলে গেছে। আমরা কিলটা কনফার্ম করতে পারলে কিন্তু অবশ্যই মুকুটটা আমাদেরকে দিত। হ্যাঁ গাইস, তো এখান দিয়ে আমি যখন যাই তখন দিয়ে কিলটা অলরেডি আমার আর নাই। তো এখান দিয়ে নাই থাকার কারণে পরে কিন্তু এনিমি দেখি উপরে আরও কিন্তু 3টা এনিমি আছে। তা গাড়ি নিয়ে দৌড়ে দৌড়ে করতেছি, তো এখানে একটা ভালো মতো ড্যামেজ তো দিতেই পারি না। তো এখানে ভালো মতো ড্যামেজ দেওয়ার আগে আমি যা কিন্তু এই যে অ্যাড্রপটা পড়ে আছে, তো অ্যাড্রপটা পড়ে থাকার পরে আমরা এখানে 4 লেভেলের ভেস্ট টেস্ট নিয়ে তো আমরা যখন গাড়িতে উঠি, তো গাড়িতে উঠে ভাই মেয়েটি হেল্প, তো আমার গাড়ি এখানে ফুটে দেয়। তো এখানে গাড়িটা ফুটে দেওয়ার পরে আমরা কী করবো বুঝতে পারছি না। তো এখানে একটা এনিমি আছে, ওই বট নাকি বুঝতেই পারলাম না। তো আর যে এতগুলো মারি, তো ভাই সে মানে কি আর বলবো, আমার হেলথও কমে যায়। হেলথ কমে যাবার মেডিকেলের সময় না নিয়ে আমরা হয়তো তাকে মারার চেষ্টা করে দিয়ে দিচ্ছি। এই যে কিন্তু আমাদের কিন্তু সোনার মুকুট অলরেডি দিয়ে দিয়েছে। তা কিল কিন্তু আমাদের চারটি হয়ে গেছে, আর লাস্ট এনিমি আছে আর দুইজন। তো দুইজনের মধ্যে কিন্তু আমি কার কাছে যে মারাটা খাই সেটা তোমরা দেখতেই পারবে একটু পরেই, আর বেশি সময় নেই। তো ম্যাচটি যদি ভালো লেগে থাকে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, পরবর্তীতে ভিডিও আর বাস খাওয়ার ভিডিও নিয়ে চলে আসবা আমি NooB Gaming. তো ভাই এখান দিয়ে যখন আমি যাচ্ছিলাম তো এখানে একটা রাশ দিতে ভুল করি, তো রাশটা ভুল করে দেওয়ার কারণে আমি কিন্তু।